আল্লাহকে এত পরিমাণে মহাব্বত করে মদিনাওয়ালা নবীর প্রেম অন্তরে এমন ভাবে নেয়, তখন মনে করে আল্লাহ আমার আপন, মদিনাওয়ালা নবী হলো আমার আপন, আমার বাবা আমার আপন না, আমার ভাই আমার আপন না, আমার পাশে যে আমার বন্ধু বান্ধবেরা আছে এরাও আমার আপন না। আপন হবে এক নম্বরে আল্লাহ, দুই নম্বরে আপন হবে পয়গম্বর। এই চিন্তা নিয়ে আর আগে যায়। হযরতে আবু উবায়দা ইবনুল জাররাহ রাদিয়াল্লাহু আনহু বদরের প্রান্তরে যখন রওনা, উনি মনে মনে চিন্তা ভাবনা করে নিল, বদরের প্রান্তরে যদি আমি যাই, আমি যাওয়ার পরে যদি আমার বাবা আমার সামনে পড়ে যায়, তাহলে আমি আমার বাবার সামনে যাব না, যুদ্ধ করার জন্য তরবারিও আমি ধরব না। কারণ আল্লাহ পাক জানায়া দিয়েছে, আমার ইবাদতের পর ও বান্দা তুমি মা বাবার খেদমত করো। ওই মা বাবার খেদমতের জন্য যে আমার আল্লাহ আদেশ দিয়া দিলেন, আমি জীবনেও যুদ্ধের ময়দানে যাইয়া আমার বাবার সামনে আমি পড়ব না। আবু উবায়দার মনের মধ্যে কি চিন্তা, বাবা কাফের, এর পরেও বাবার সাথে কোনো অন্যায় আচরণ করা যাবে না, বাবার সাথে খারাপ আচরণ করা যাবে না। কিন্তু আমগো সমাজটা কেমন জানি হয়ে গেল, এখন তো বাবা হিন্দুও না, বাবা খ্রিস্টানও না, বাবা বৌদ্ধ না, বাবা মুসলমানের পরেও বাবা যখন হকের কথা বলে তখন দেখবেন বাবার বিরুদ্ধেও সন্তান চলে যায়। এমনও তো মাঝে মাঝে নিউজে পাই, সন্তানেরা বাবার মরণের পরে সম্পদের জন্য পাগল পাড়া, বাবার লাশটা পর্যন্ত কবরের মধ্যে নিতে দেয় না। এমন নজির প্রমাণ সমাজে আছে না না? অথচ আবু উবায়দার দিকে দেখেন না রে বাবা, যেই আবু উবায়দা ইবনুল জাররাহ বাবা কাফির হওয়ার পরেও মনে চিন্তা, আল্লাহ পাক জানায়া দিলেন ইবাদতের পরে মা বাবার খেদমত করার জন্য আমি আমার বাবা যদিও কাফের হয়, তাহলে আমি যুদ্ধের ময়দানে যাওয়ার পরে আমার বাবার সামনে আমি পড়ব না, আমার বাবার সাথে অন্যায় আচরণ হয়ে যায় এমন কোনো কাজ আমি করতে যাব না। বাবা যদি সামনে আসে ভিন্ন ব্যাপার, তবে আমি ইচ্ছা করে যাব না। এই আমার এলাকার মানুষেরা, এর মানে কি বোঝা গেল জানেননি? ওনারা কাফের হওয়ার পরেও বাবারে এত পরিমাণে প্রায়োরিটি দেয়। আমার বাবা তো কাফের না, আমার বাবা তো হিন্দু না, আমার বাবা খ্রিস্টান না, আমার বাবা বৌদ্ধ না, তাহলে আমার বাবার সাথে আচরণ ভালো হবে না খারাপ হবে? কেমন ভালো আচরণ করবেন? যেমন ভালো আচরণ করেছেন ওয়াইসাল কারনি।
এজন্য মায়ের দোয়ার বদৌলতে ওয়াইস আল কারনির দাম রবের দরবারেও এত পরিমাণে বেশি রে বাপ। যেই ওয়াইস আল কারনি মা বাবারে প্রায়োরিটি দিয়া দিল, নিজের জনম দুঃখিনী বৃদ্ধা মায়ের প্রায়োরিটি দিয়া দিল। একদিন কয়, মা গো আমি মদিনায় যাবো, মদিনাওয়ালা নবীর সাথে মোলাকাতের জন্য। কয় তুমি যাও, অসুবিধা নাই, তবে আমি মায়ের দেখভাল করবে কে আমার আগে জানা দাও, আমি মায়ের দেখার মতো কেউ নাই, তুমি যাও ঠিক আছে, তবে আমি মায়ের ব্যাপারে একটা সিদ্ধান্ত তুমি আমারে দিয়া যাও। ওয়াইস আল কারনি চিন্তায় পড়া গেল, আমি চলে গেলে আমার মায়ের দেখাশোনা করার মতো কেউ থাকবে না। এই টেনশন করে চিন্তাও করে নিল, আমি যাব না মদিনায়, নবীর সাথে আমার মোলাকাত হবে না। মা এত পরিমাণে খুশি হয়ে গেল, সঙ্গে সঙ্গে চোখের পানি ফালাইয়া রবের দরবারে সন্তানের জন্য আবদার জানায়, আল্লাহ গো, যেই আমার ওয়েস, আমি মায়ের কথা শোনার পর আমার ওয়েস নবীর দরবারে পর্যন্ত গেল না, বরং আমি মা মায়ের খেদমত করার জন্য এই ইয়ামেনের কর্ণ এলাকার মধ্যে পড়ে থাকলো। আমি জানি গো মায়ের দোয়া নাকি তুমি ফিরাইয়া দাও না। চোখের পানি ফালাইয়া মা যখন সন্তানের জন্য রবের দরবারে দোয়া কইরা দেয়, আল্লাহ এই দোয়া জীবনে কোনোদিন ফিরাইতে পারে না। সালাসু দাওয়াতিন মুস্তাজাবাত লা শাক্কা ফিহিন্না, দাওয়াতুল মাজলুম ওয়া দাওয়াতুল মুসাফির ওয়া দাওয়াতুল ওয়ালিদাইন লিওয়ালাদি। তিন ব্যক্তির দোয়া আল্লাহ ফিরায় না। এক নম্বরে মাজলুমের দোয়া আমার আল্লাহ ফিরায় না, দুই নম্বরে আল্লাহ মা বাবার দোয়া ফিরায় না, তিন নম্বরে মুসাফিরের দোয়া আল্লাহ ফিরায় না। ওয়াইস আল কারনির মা চোখের পানি ফালাইয়া রবের দরবারে আবদার জানায়, ও মালিক, আমার ওয়াইসেরে শুধু অলি না, তুমি জামানার শ্রেষ্ঠ অলিদের অলি বানায়া দিও। ওয়াইস আল কারনির মা ইয়ামেনের কর এলাকায় চোখের পানি ফেলে যে রবের দরবারে আবদার জানাইলো, আল্লাহর কাছে মায়ের দোয়াটা বড় পছন্দ হয়ে গেল। আল্লাহ কয়, যা যা, এই ওয়াইস আল কারনির মা সন্তানের জন্য আমার দরবারে আবদার জানাইলা, আমিও তোমার দোয়া কবুল করে নিলাম। তোমার ওয়াইসেরে জামানার শ্রেষ্ঠ ওলিদের ওলি আমি বানায়া দিলাম। আউলিয়ারা কারে উকবা এখতিয়ার, জাহেলারা কারে দুনিয়া এখতিয়ার।
মায়ের দোয়ার কারণে ওয়াইস আল কারনির দাম রবের দরবারে এত পরিমাণে বেড়ে গেল। যেই ওয়াইস আল কারনিরে আল্লাহ পাক রব্বুল আলামিন মদিনাওয়ালা নবীর স্বপ্নে কয়েকবার আল্লাহ পাক এনে দিলেন। মদিনাওয়ালা নবীর স্বপ্নে ওয়াইস আল কারনিরে দেখলো। নবীর স্বপ্নে দেখা এটা তো এমনিতেই অনেক বড় দামি ব্যাপার, নবী দেখছে এটা তো আরো দামি, নূরুন আলা নূর। এই আমার এলাকার মানুষেরা, আপনাদেরকে আমল দেওয়ার মতো বিন্দুমাত্র পরিমাণ আমার যোগ্যতা নাই, আপনাদেরকে বোঝানোর মতো কোনো অ্যাবিলিটি আমার নাই, আপনাদেরকে বোঝানোর মতো বিন্দু মাত্র পরিমাণ পুঁজি আমার নাই। এরপরেও বলি রে বাপ, একটু নোট কইরা যান, মদিনাওয়ালা নবীরে দেখার জন্য একটা আমল আছে। নবীর তো এত পরিমাণে আশেক আপনারা, আমার জানা মদিনাওয়ালা নবীর নিয়ে কটূক্তি করলে মানুষগুলো পাগলের মতো হয়ে যায়, তার বিচারের জন্য ময়দানে নেমে যায়। মদিনাওয়ালা নবীর আশেকেরা নবীরে দেখার জন্য একটা আমল শিখায়া দেয়। আপনি রাতের বেলা এশার নামাজ আদায় করার পরে ঘুমানোর আগে সুন্দর করে ওযু বানাইয়া ডান কাঁধে হইয়া এরপরে আপনি একশো বার পড়বেন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। হুজুর এক সপ্তাহ আমল করলাম, ওই নবী তো স্বপ্ন যুগে আমার আসলো না। হুজুর আমি এক মাস আমল করলাম, ওই আসলো না। আমি এক বছর আমল করলাম, আসলো না। একটু কন্টিনিউ আমলের মাত্রাটা ধরে রাখেন, দেখবেন একদিন মদিনাওয়ালা নবী স্বপ্ন যোগে হাজির হয়ে গেছে। মদিনাওয়ালা নবীর যদি স্বপ্ন যুগে দেখতে পান এলাকার মানুষ, কি লাগবে আর জীবনে? আর কিছু লাগবে না। মদিনাওয়ালা নবীর স্বপ্নে যদি আমি আমার জীবনে যদি একবার আমি দেখতে পারি রে বাবা, তাহলে জাহান্নাম আমার জন্য হবে হারাম, জান্নাত হবে আমার জন্য ওয়াজিব। চিল্লা পড়বেন না মারহাবা। যদি একবার দেখতে পাই তাহলে আমার জন্য জাহান্নামটা হারাম হবে, জান্নাতটা আমার জন্য ওয়াজিব হবে। এত দামি এক আমল, এটা কন্টিনিউ করেন, নবীরে দেখার জন্য কন্টিনিউ করেন। তো ওয়াইস আল কারনি রহমতুল্লাহ আলাই মায়ের দোয়ার কারণে এত দামি হয়ে গেল যে যেই যেই ব্যক্তিটাকে আল্লাহ পাক মদিনাওয়ালা নবীর স্বপ্নে কয়েকবার আনছেন, নবী তার স্বপ্ন যুগে দেখছে, চিল্লায়া পড়বেন না সুবহানাল্লাহ। তাহলে ওই আব্বা আম্মার সাথে জীবনে কোনোদিন খারাপ ব্যবহার করা যায়? কথা বলেন না কেন? খারাপ ব্যবহার করা যায়? অন্যায় আচরণ করা যায়? হে মিয়া, ওনারা তো আপনার আপন, বড্ড কাছে, বড় আপন। যখন আপনার কেউ নাই, পৃথিবীর সমস্ত মানুষগুলো স্বার্থের টানে সব এদিক সেদিক দৌড়াবে, যখন আপনি আপনার আব্বা আম্মারে পাশে পাবেন তখন।
আল্লাহ আমাদের আব্বা আমার হায়াতে আপনি বরকত দান করেন, যাদের চলে গেছেন কবর জান্নাত বানায়া দেন। সকলে পড়ি আমিন। জীবনের মূল কষ্ট মায়ের প্রসব। আল্লাহ বলেন, নবী আমার, ওয়ালা তাজিদ, আপনি পাবেন না, কওমান ইউমিনুনা বিল্লাহি ওয়াল ইয়াউমিল আখির, আল্লাহর প্রতি যারা ঈমান আনে এই সমস্ত মানুষগুলারে আপনি পাবেন না। ওয়াল ইয়াউমিল আখির, আখিরাতের দিনের প্রতি যারা ঈমান আনে এই সমস্ত মানুষগুলারে আপনি পাবেন না। কোন অবস্থায় পাবেন না? ইউয়াদ্দুনা মান হাদ্দাল্লাহ ওয়া রাসূলাহ, আপনি এদের পাবেন না। এরা যুদ্ধের ময়দানে গেল, যারা আল্লাহর দুশমন এদের পক্ষে এদের বন্ধু এরা হয়ে গেল, এমন অবস্থায় আপনি এদের পাবেন না। বরং যুদ্ধের ময়দানে যারা যারা তারা যখন যায়, আল্লাহ এবং রাসূল কি প্রাধান্য দেয়, এদের বাবারে প্রাধান্য দেয় না। ওয়ালাউ কানু আবাআহুম, যদি এদের সামনে এদের বাবারা দাঁড়ায়া যায়, আও আবনাআহুম, যদি এদের সামনে এদের সন্তানগণ এদের সামনে দাঁড়ায়া যায়, আও ইখওয়ানাহুম, যদি এদের ভাইগণ এদের সামনে দাঁড়ায়া যায়, আও আশিরতাহুম, যদি এদের আত্মীয় স্বজনেরা বংশের লোকেরা পর্যন্ত এদের সামনে দাঁড়ায়া যায়, এরা এমন একটা হালতে তখন চলে যায়, আল্লাহ এবং রাসূলকে প্রায়োরিটি দেয়, এদের বাবা ভাই এদের আত্মীয় স্বজন বংশাবলীরে প্রায়োরিটি এরা দেয় না। তাআলা আলাইহি ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি ওয়া আসহাবিহি ওয়া বারাকা ওয়া সাল্লাম ওয়া বারাকা ওয়া সাল্লাম তাসলিমান কাসীরান কাসীরা। أرسله بالحق بشيرا ونذيرا وداعيا إلى الله بإذنه وسراجا منيرا. اللهم صل على محمد النبي الأمي وعلى وعلى آله وسلم تسليما. وبعد، فأعوذ بالله من الشيطان الرجيم.
بسم الله الرحمن الرحيم. لا تجد قوما يؤمنون بالله واليوم الآخر يوادون من حاد الله ورسوله ولو كانوا آباءهم أو أبناءهم أو إخوانهم أو عشيرتهم أولئك كتب في قلوبهم الإيمان وأيدهم بروح منه ويدخلهم جنات تجري من تحتها الأنهار خالدين فيها رضي الله عنهم ورضوا عنه أولئك حزب الله ألا إن حزب الله هم المفلحون. صدق الله مولانا العظيم وصدق رسوله النبي الكريم ونحن على ذلك لمن الشاهدين والشاكرين والذاكرين والحمد لله رب العالمين. سبحانك لا علم لنا إلا ما علمتنا إنك إنك أنت العليم الحكيم. رب اشرح لي صدري ويسر لي أمري واحلل عقدة من لساني واحلل عقدة من لساني লিসানি ইয়াফকাহু কাওলি। রব্বি জিদনি ইলমা, রব্বি জিদনি ইলমা, রব্বি জিদনি ইলমা। রব্বি ইয়াসসির ওয়া লা তুআসসির ওয়া তাম্মিম আলাইনা বিল খাইর। मैं दूर हूँ मजबूर हो ऐ सैयद आलम, मैं दूर हूँ मजबूर हो ऐ सैयद आलम, दीदार दिखाते नहीं आवाज़ सुना दो, दीदार दिखाते नहीं आवाज़ सुना दो। मैं सूरत यूसुफ को नहीं चाहने वाला, मैं सूरत यूसुफ को नहीं चाहने वाला, मैं कैस के मानंद नहीं आशिक लैला, मैं कैस के मानंद नहीं आशिक लैला, मैं आशिक मौला हूँ मेरा इश्क दवाना, मैं आशिक मौला हूँ मेरा इश्क दवाना, ई जुमला जहाँ जिसके तजल्ली से उजाला, ई जुमला जहाँ जिसके तजल्ली से उजाला। ঐতিহ্যবাহী কঙ্গা আল ইনসাফ যুব সমাজের উদ্যোগে আয়োজিত অষ্টম বার্ষিক ইসলামী মহাসম্মেলনের আজ দোসরা এপ্রিল দু হাজার পঁচিশ মুতাবাররাকি মজলিসের সম্মানিত সভাপতি, আমাদের এলাকার সবচেয়ে সুপরিচিত মশহুর এক মাদ্রাসা ঐতিহ্যবাহী দারুরা মাদ্রাসার সম্মানিত মুহতামিম হযরত মাওলানা আহমদুল্লাহ সাহিব দামাত বরকাতুহুম। আজকের মাহফিলে আসার কথা ছিল, আপনারা অধীর আগ্রহে যার অপেক্ষায় বসেছিলেন, আন্তর্জাতিক খ্যাতি সম্পন্ন বক্তা, প্রখ্যাত ইসলামী চিন্তাবিদ খতিবে বাঙ্গাল আল্লামা জুনায়েদ আল হাবীব দামাত বরকাতুহুম ঢাকা। আজকের এই মাহফিলে কথা বলেছেন সারা বাংলার আলোড়ন সৃষ্টিকারী সুমধুর কণ্ঠস্বর সায়েন্স ল্যাব জামে মসজিদ ঢাকায় সম্মানিত খতিব হযরত মাওলানা আল্লামা হাসান জামিল সাহিব দামাত বরকাতুহুম। আজকের এই মাহফিলে কথা বলেছেন হাটিবন্দর মাদ্রাসা নারায়ণগঞ্জের সম্মানিত মুহতামিম হযরত মাওলানা মোহাম্মদুল্লাহ সাহিব। কথা বলেছেন সায়দাবাদ বড় জামে মসজিদ ঢাকায় ইমাম মুফতি আতাউল্লাহ বিন ইসমাইল সাহিব। আজকের মাহফিলের প্রধান অতিথি কঙ্গাই জমিরাবাদ কেন্দ্রীয় জামে মসজিদ ও মাদ্রাসার সম্মানিত প্রতিষ্ঠাতা জনাব মোহাম্মদ জসিমউদ্দিন সাহিব। আজকের মাহফিলের উপদেষ্টা মণ্ডলী অনেকগুলো গণ্যমান্য ব্যক্তিবর্গের নাম রয়েছে। আমার ডানে বামে পেছনে সামনে সবাই সব দিক থেকে অগ্রগামী। ইলিম বলেন, হিলিম বলেন, আমল বলেন, সব দিক থেকে অগ্রগামী মানুষগুলো আজকের এই মাহফিলে হাজির হয়েছেন, যারা আমার চাইতে সব দিক থেকেই বড়। শুধুমাত্র বয়স নয়, ইলমের দিক থেকেও বড়, আমলের দিক থেকেও বড়, সব কিছুর দিক থেকেই বড়। এ মানুষগুলো আমার ডানে বামে পেছনে সামনে বসে আছেন। শুরুতেই আপনাদের কাছ থেকে একটা মন্তব্য জানব। কঙ্গাই আল ইনসাফ যুব সমাজ শুধুমাত্র এ বছরই প্রথম মাহফিল করছে এমন নয়, বরং এর আগে সাতবার গত হয়েছে, এবছর অষ্টমতম মাহফিল। প্রতি বছর এই মাহফিলটা পেয়ে আপনারা খুশি না বেজার? সবাই বলতে হবে, খুশি না বেজার? একটু একটু খুশি না বেশি খুশি? আজকে এই মাহফিলের আয়োজন যারা করেছেন, প্রতি বছর করছেন, ইন ফিউচারেও বাংলাদেশের স্বনামধন্য প্রসিদ্ধ উলামায়ে কেরামের মাধ্যমে আপনাদেরকে বয়ান শোনাবেন যারা, এবং নিয়ত করেছেন ইন ফিউচারে, এখনই ওনারা জনসেবামূলক কাজ করছেন, ইন ফিউচারে এটারও বাড়বে, ইনক্রিজ হবে, কমবে না, নিয়ত করেছেন। আল্লাহ ওনাদেরকে সে তৌফিক দান করেন। ওনারা প্রতি বছর যাতে করে অন্তত পক্ষে বাংলাদেশের বড় বড় উলামায়ে কেরাম, যাদেরকে দুই তিন বছর আগেও পাওয়া যায় না, অন্তত পক্ষে আইনা আমাদের এই অজপাড়া কঙ্গাই গ্রামে যাতে করে বয়ান শোনায়া আমাদেরকে আত্মতৃপ্ত করতে পারেন, ওনারাও আনতে পারেন, বক্তারাও সহি সালামতে আসতে পারে। আল্লাহ তৌফিক দান করেন, সকলে পড়ি আমিন। আজকের এই মাহফিলকে কেন্দ্র করে অত্র এলাকার সমস্ত পারিবারিক কবরস্থান থেকে নিয়ে শুরু করে প্রত্যেকটা মাকবারা আল্লাহ রাউজাতুম মির রিয়াজিল জান্নাহ বানিয়ে দেন, সকলে পড়ি আমিন। এই সমস্ত মাহফিলগুলো উপকার দেশের জন্য, দশের জন্য, কবরবাসীর জন্য।
এ সমস্ত মাহফিলগুলোতে অনেকগুলো মানুষ জড়ো হয়, দোয়া করে। দোয়া করে কার জন্য? দোয়া করে আপনার আব্বার জন্য। দোয়া করে কার জন্য? দোয়া করে আপনার দাদার জন্য। দোয়া করে কার জন্য? দোয়া করে আমগো বড় আব্বার জন্য। দোয়া করে কার জন্য? আমাদের বংশের কবরস্থানের প্রত্যেকটা মাকবারার শায়িত প্রত্যেকটা ব্যক্তির জন্য। এই জন্য এই মাহফিল থেকে এই দোয়াটা অবশ্যই করা উচিত। আল্লাহ এই মাহফিলকে ওসিলা করে এই এলাকার মাটির নিচের কবরের আযাব মাফ করে দেন। ভাই সব, এই যে মাহফিল, আমি আসলে বাংলাদেশে আপনাদের দোয়ায় বহু মঞ্চে কথা বলেছি আলহামদুলিল্লাহ। আপনাদের দোয়ায় চৌষট্টি জেলা প্রোগ্রামকে উপলক্ষ করে আমার তিন তিনবার সফর হয়েছে, চৌষট্টি জেলা আলহামদুলিল্লাহ। শুধু মাহফিলকে উপলক্ষ করে আমি তিনবার গমন করেছি। তো যত মঞ্চেই কথা বলি, গত বছরের আগের বছর এই মঞ্চে ওঠার পরে আমি যেটা আমার আনইজি ফিল হয়েছে, আজকেও সেম। আমার কাছে মনে হচ্ছে জীবনের প্রথম মনে স্টেজে উঠলাম, আর ডানে বামে সামনে পেছনে যারা আছে সব ক্লোজ মানুষ। এই জন্য আমরা আমরা মোশতাক ফয়েজি হুজুরের মতো, কেন আমরা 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 আমরাই একসাথে বসবাস করি, একসাথে জান্নাত পর্যন্ত যাব। রাজি আছি তো ইনশাআল্লাহ। আমাদের ডেস্টিনেশন শুধুমাত্র কবর নয়, আমাদের ডেস্টিনেশন জান্নাত পর্যন্ত হবে ইনশাআল্লাহ। একসাথে শুধু দুনিয়াতে নয়, আমরা আখেরাতেও জান্নাতে একসাথে থাকতে চাই। আল্লাহ তৌফিক দান করেন। ভাই সব, আমি খুতবায় বেশিক্ষণ কথা বলবো না, আপনাদের মূল্যবান সময় নষ্ট করব না। আমি যতক্ষণ পারি অগুছালোভাবে বলবো, হুজুর দোয়া দিয়া দিবেন, সবাই দোয়ায় শরিক হয়ে এরপর বাড়ি যাব। আমি খুতবায় সূরাতুল মুজাদালা, কোন সূরা? মুজাদালার বাইশ নম্বর আয়াতে কারিমা তিলাওয়াত করেছি। এট লাস্ট শেষ যে আয়াতে কারিমা, আল্লাহ পাক যে আয়াতে কারিমার মধ্যে আল্লাহ এবং রসুলকে প্রায়োরিটি দিয়ে যারা নিজের আত্মীয় স্বজনকে পিছনে ফেলে আল্লাহ এবং রসুলকে প্রায়োরিটি দিয়ে অগ্রগামী হয়, এ সমস্ত মানুষগুলোর পরিচয় দিয়েছেন। এ সমস্ত মানুষগুলো রবের কাছে বড্ড দামি, বড্ড সম্মান। এরা কেমন দামি? একজন সাহাবীকে কেন্দ্র করে আল্লাহ পাক এই আয়াতকে নাজিল করেছেন। ওই সাহাবীর নাম হচ্ছে হযরত আবু উবাইদা ইবনুল জাররাহ, যিনি আল্লাহ এবং রাসূলকে এত প্রায়োরিটি দিয়েছেন, তার সামনে বাবা আসার পরেও এরপরেও যুদ্ধের ময়দানে বাবার বিরুদ্ধে যেয়ে আল্লাহ এবং রাসূলের পক্ষে দাঁড়িয়েছেন। শুধুমাত্র উনি নয়, ওনার গুণে গুণান্বিত পৃথিবীতে যত মানুষ কিয়ামত পর্যন্ত আসবে রবের কাছে এরা বড্ড দামি। পড়েন সুবহানাল্লাহ।
ওয়ালা তাজিদু কওমান ইউমিনুনা বিল্লাহি ওয়াল ইয়াউমিল আখির ইউয়াদ্দুনা মান হাদ্দাল্লাহা ওয়া রাসূলাহু ওয়ালাউ কানু আবাআহুম আও আবনাআহুম আও ইখওয়ানাহুম আও আশীরাতাহুম উলাইকা কাতাবা ফি কুলুবিহিমুল ঈমানা ওয়া আইয়াদাহুম বিরূহিম মিন।